আফতাব শব্দের অর্থ হচ্ছে সূর্য। শীতের দেশে যেখানে রাত দীর্ঘ, সেখানে দিনের পর দিন চলে সূর্যের প্রতীক্ষা। সূর্য যখন চমকায় তখন গ্রীষ্ম আসে। ওই সময় মানুষ ফসল ফলায়, আনন্দ করে। শীত দেশের বাসিন্দারা সারা বছরের হাসি আনন্দ সেই হীরের টুকরোর মতো ক্ষুদ্র ক্ষুদ্র সময়গুলোতেই পেয়ে থাকে। তাদের জীবনের সূর্য বাঁধভাঙা উল্লাসের নাম। বাংলাদেশের ক্রিকেটে এক শীত চলছিল, দীর্ঘ অন্ধকারাচ্ছন্ন তীব্র শীত, জয় নেই বললেই চলে। এই সময়ে সূর্যের প্রতীক্ষা করতে করতে হতাশ হয়ে পড়েছিল চারিদিক। তখনই তিনি এলেন, তিনি বলতে আফতাব, Aftab Ahmed, বাংলাদেশ ক্রিকেটের সূর্য। 1999 সালের পরে 4.5 বছরেরও বেশি সময় অপেক্ষা করতে হয়েছিল একটি জয়ের জন্য। কয়েকবার কাছাকাছি গিয়েও ফিরে আসতে হচ্ছিল। খুব বেশি অভাব ছিল একজন ম্যাচ উইনারের। কিন্তু বাংলাদেশের যে চট্টগ্রাম আছে, চট্টলা, বীর চট্টলা, ইতিহাস সাক্ষী, যখনই বাংলাদেশ সংকটে পড়েছে, সে রাজনৈতিক পরাধীনতা হোক বা ক্রিকেট, তখনই ঈশ্বর বীর চট্টলার মাটি দিয়ে তৈরি করেছেন বিপ্লবী। এবারও তিনি তাই করলেন। চট্টগ্রামের থেকে মাটি তুলে তাতে প্রাণ দিয়ে বললেন, যাও Aftab Ahmed, বাংলাদেশকে ম্যাচ জেতাও। Aftab Ahmed ম্যাচ জিতিয়েছিলেন। তার প্রথম 50 এলো 2004 সালে ভারতের বিপক্ষে প্রথম ওয়ানডে জয়ের ম্যাচে 67 রান। 2005 সালে বাংলাদেশ প্রথম ওয়ানডে সিরিজ জিতল, প্রতিপক্ষ জিম্বাবুয়ে। 2-0-তে পিছিয়ে থেকে শেষ 3 ম্যাচে জিতে সিরিজ ঘরে তুলল টাইগাররা। শেষ ম্যাচ 2-2 সিরিজ, কার্যত ফাইনাল ম্যাচ। সেই ম্যাচে আফতাব খেললেন 81 রানের ইনিংস। বাংলাদেশ শ্রীলঙ্কার বিরুদ্ধে প্রথম জয় পেল 2006 সালে বগুড়ায়। সেদিন জয় থেকে 60 রান দূরে। Aftab Ahmed অলোক কাপালিকে নিয়ে গড়লেন এক দুর্দান্ত পার্টনারশিপ। ও হ্যাঁ, সেদিন পয়েন্টে যে ডাইভিং ক্যাচটি নিয়েছিলেন তা কি ভোলা যায়? এরকম একটি ঐতিহাসিক ক্যামিও খেললেন 2005 সালে কার্ডিফে অস্ট্রেলিয়ার বিপক্ষে 13 বলে 21, 6 বলে 7 যখন দরকার তখন ডাউন the উইকেটে এসে জেসন গিলেস্পিকে মারা ছক্কাটা, উফ, আজও চোখে লেগে আছে। বাংলাদেশের তখন যে তীরে এসে তরি ডোবানোর ইতিহাস আর অস্ট্রেলিয়ার যে প্রতাপ, এই 6 বলে 7 আসলে 1 বলে 6-এর মতনই ব্যাপার। 2007-এ বাংলাদেশের টি-20 বিশ্বকাপে প্রথম জয়, ওয়েস্ট ইন্ডিজের সাথেও যে কোনো ক্রিকেটে প্রথম জয়। এখানে আফতাবের 49 বলে 62। যদিও আশরাফুলের উন্মাতাল ব্যাটিংয়ের স্মৃতির সামনে অনেক ক্ষেত্রে আফতাবের স্মৃতি ক্ষীণ হয়ে যায়। কিন্তু আফতাব ছিলেন। ওই সময় হুট করে পাওয়া জয়গুলোতে প্রায়ই তিনি ফিনিশার হিসেবে ম্যাচ শেষ করে আসতেন। যদি আফতাবের মতো একজন ফিনিশার না থাকতো তাহলে বোধহয় এরকম কিছু জয় শেষ মুহূর্তে এসে হাতছাড়া হলেও হতে পারত। এমনকি ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের প্রথম 5 উইকেট কিন্তু আফতাবের হাত ধরেই। 2004 সালে ঢাকায় নিউজিল্যান্ডের বিপক্ষে 31 রানের বিনিময়ে 5 উইকেট। 2008 সালে নিষিদ্ধ ইন্ডিয়ান ক্রিকেট লিগ ঝড়ে বাংলাদেশ অনেক কিছুর সাথে আফতাব আহমেদকেও হারালো। 2010-এর দিকে দলে ফিরেছিলেন, কিন্তু এই আফতাব আর সেই আফতাব এক নয়। Aftab Ahmed ক্রিকেট থেকেই হারিয়ে গেলেন।
কিন্তু আফতাবকে কি করে ভোলা যায়? সে ভয়ঙ্কর সুন্দর আগ্রাসী ব্যাটিং, পয়েন্টে চিতার মতো ফিল্ডিং আর নিরীহ দর্শন, কিন্তু ক্ষেত্র বিশেষে বিষাক্ত সব ডেলিভারি। আর দীর্ঘ শীতের মিষ্টি রোদ্দুর বাংলাদেশ ক্রিকেটের সূর্য আফতাব, বীর চট্টলার মাটির আরেক উপহার। পৃথিবীতে মানুষ আসে নির্দিষ্ট কাজের উদ্দেশ্যে, উদ্দেশ্য পূরণ হয়ে গেলে হারিয়ে যান। আফতাব এসেছিলেন হয়তো বাংলাদেশকে জয়ের রাস্তায় হাঁটতে শেখানোর জন্যই। শেখানো পড়ানো শেষে ঘরের ছেলে ঘরে ফিরে গেছেন। রাকিব হোসেন রুম্মান, Khela 71।